বোনের বাড়িতে পৌঁছে গিয়েছি, পৌঁছে গিয়ে আরেকটা সারপ্রাইজ পেয়ে গেলাম। তো কি সারপ্রাইজ, পুরোপুরি ব্লগটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। এর আগের ব্লগটা আপনারা যারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি সবে মাত্র বোনের বাড়ি গিয়েছি। তো ওখানে পৌঁছানোর পর মোটামুটি দেড়টার সময় পৌঁছে গিয়েছি। তারপর সন্ধ্যার সময় একটা সারপ্রাইজ তো পেয়েই গিয়েছি। আমরা কিন্তু একদমই জানতাম না যে দাদা বৌদি তারপর আমার ভাস্তি ওরা আসবে। তো সন্ধ্যার সময় ওদেরকে দেখে একদম তো সারপ্রাইজও হয়ে গেছি আর কিন্তু ভীষণ খুশিও হয়ে গেছি। তারপরে জানতে পারলাম যে ডালুতে একটা অনুষ্ঠান আছে, জয়গুরু অনুষ্ঠান, সেই উপলক্ষেই তারা এখানে এসেছে। তো আমরা তো এখানে এসেছি একটা কাজে, সে কাজটা শেষ হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। তো ওদেরকে অনেকটা মানে থাকার অনুরোধ করা হইলো, তারা থাকলো না, তারা চলে গেল, কারণ ওরা গাড়ি নিয়ে এসেছিলো তাই আর কি। তো আমরাও কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছি, আমরাও সেই অনুষ্ঠানে এখন যাচ্ছি। অবশ্য কিন্তু আমি এই সেলিব্রেশন কখনো আগে দেখিনি, আজ আমার লাইফে প্রথমবার। আর আমাদের এখানে হয় কিন্তু খুবই ছোটো মোটো হয়। আমার লাইফে তো আমি একবারই গিয়েছিলাম সেখানে। তো যাই হোক, এখানকার যে সেলিব্রেশনটা অনেক বড় সড়ো সেলিব্রেশন হয়, তারপর ফাংশন হয় রাত্রে। তো সেই উপলক্ষে আমিও যাচ্ছি। আমি বলতে কি আমরা সবাই যাচ্ছি, আমি, আমার বোন, বোন জামাই, আমার হাজব্যান্ড, আমার ছেলে, তো সবাই কিন্তু একদম রেডি হয়ে গেছি। এখন মোটামুটি সাড়ে ছটার মতো বাজে, তো এরকম যে রাত্রি হয়েছে একদমই না। তো চলুন তাহলে ওখানে কেমন সেলিব্রেশন হয় আমিও দেখি, আপনারাও দেখুন। তো ব্লগটা দেখতে থাকুন। আমার বোনের বাড়ি থেকে এই জায়গাটা কিন্তু একদমই কাছে, তার জন্য কিন্তু মোটামুটি পাঁচ মিনিটের মধ্যেই আমরা এখানে পৌঁছে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত গাড়ি ঘোড়া, তারপর দেখুন মন্দিরটা কত সুন্দর করেই না সাজিয়েছে। আমার তো ভীষণই ভালো লেগেছে, কারণ এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স, আর আমি কখনো এদিকে তো আসিও নাই। তো যাই হোক, এই যে দেখুন মন্দিরের ভিতরে তো ঢুকে গেলাম। তো এবার দেখি কত সুন্দর করে যে মানে ঠাকুরগুলো সাজিয়েছে, তারপর বসিয়েছে। তো আমার তো ভীষণই ভালো লেগেছে। এখানে প্রণাম করে তারপর কিন্তু বাইরে চলে গিয়েছি। তো বাইরে গিয়ে ওখানে তো ফাংশন হচ্ছিল। আমি শুনেছি এই ফাংশনটা নাকি সারা রাত্রি হয়, ততক্ষণ তো আর থাকতে পাবো না, মোটামুটি আধা ঘন্টার মতো সেখানে ছিলাম ফাংশনটা দেখে তারপর তো বাড়ি চলে গিয়েছি। তারপর এই দেখুন খিচুড়ির আয়োজন, এখানে নাকি দুপুর থেকেই খিচুড়ি দেওয়া শুরু হয়। তো আমরা কিন্তু খিচুড়ি লাবড়া খাইনি, আমরা শুধুমাত্র শুকনো প্রসাদটা খেয়ে ফাংশন দেখতে বসে পড়েছিলাম। দেখতে পাচ্ছেন কত ভিড়ের ভিড় আর কত লোকজন। আসলে দুপুর থেকে নাকি এই অনুষ্ঠানটা শুরু হয়, আর আমরা তো এসেছি সন্ধ্যার পর, তবুও দেখতে পাচ্ছেন কতটা ভিড়। তারপর বেশ বিশ মিনিটের মতো ফাংশন দেখছিলাম, খুবই ভালো লাগছিল, কিন্তু উপায় নেই, বাড়ি তো যেতে হবে, কারণ আগামীকাল রয়েছে আমার ট্রেনিং, সেখানে না পৌঁছালে টাইম মতো অসুবিধা হয়ে যাবে। তার জন্যই দেখুন বাড়ি চলে এসেছি, মোটামুটি সাড়ে আটটার মতো হবে। এসে তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই করেছি। তো যাই হোক বন্ধুরা, আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এর পরপর কিন্তু আমি কোথায় গেলাম, কি করলাম সব কিছুই শেয়ার করব, তার জন্যই কিন্তু আগামীকাল যে ব্লগটা আসবে অবশ্যই দেখবেন। তো আজকের মতো তাহলে রাখছি, bye bye, good night, tata.